মায়াপুর ইস্কন মন্দির এমন একটি তীর্থস্থান যেখানে সারা বছর লক্ষ লক্ষ পর্যটক আসেন। মায়াপুর একবার বা একাধিকবার অনেকে ভ্রমণ করেছেন, কিন্তু অনেকের হয়তো জানা নেই যে মায়াপুর ইস্কন মন্দির সহ সমগ্র Mayapur tour করবার জন্য প্যাকেজ ট্যুরও আছে, যা মায়াপুর ইস্কন মন্দির দ্বারা পরিচালিত।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চলুন এখন জেনে নিই এই প্যাকেজ ট্যুর সম্বন্ধে। প্রথম প্যাকেজ ট্যুর হলো 2 nights 3 days discover Mayapur package. এই প্যাকেজে রয়েছে ডে ওয়ানে মায়াপুর ইস্কন মন্দিরের অতিথি নিবাসে চেক ইন, তারপর হেঁটে হেঁটে গাইড সহযোগে ইস্কন মন্দিরের ক্যাম্পাস ট্যুর। দেখতে পাবেন শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির, প্রভুপাদ মিউজিয়াম, বিরামহীন ভোজন কুটির, মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে দেবতাদের উদ্দেশ্যে প্রণাম পর্ব, আপনার পরিবারের জন্য নরসিংহ পূজা এবং আরতি। দুপুর 2:30-এ হরিনাম সংকীর্তন সহযোগে গঙ্গা আরতি এবং গঙ্গাবক্ষে নৌকা বিহার করতে করতে ভাগীরথী এবং জলঙ্গি নদীর সংযোগস্থল পরিদর্শন। যারা অনলাইন বা অফলাইনে মায়াপুর ইস্কন মন্দিরে অতিথি ভবন বুকিং করতে পারছেন না, তারা এই প্যাকেজ ট্যুর করে বুক করতে পারবেন। ডে 2-তে ভোর 4:30 মঙ্গল আরতি, সকাল 7টার সময় সিঙ্গার আরতি। সকাল 10টার সময় গাইড সহযোগে অন্তদ্বীপ আর সীমান্তদ্বীপে ট্যুর। এখানে আপনারা দর্শন করতে পারবেন শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, শ্রীবাস অঙ্গন, অদ্বৈত ভবন, শ্রী চৈতন্য মঠে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গোবর্ধন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সমাধি, শ্রী শ্রী রাধা গন্ধবিকা গিরিধারী, 500 বছরের পুরাতন জগন্নাথ বলদেব আর তাদের মাঝে সদা বিরাজমান সুভদ্রার অসাধারণ বিগ্রহ দর্শন।
Subscribe now and press the bell icon. Never miss an update.
সন্ধ্যা 6টার সময় মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে সন্ধ্যা আরতি। ডে 3-তে ভোর 4:30-য় মঙ্গল আরতি, সকাল 7টার সময় সিঙ্গার আরতি, এরপর চেক আউট। খরচ কেমন পড়বে? নন এসি রুমে ডবল জনপ্রতি 1600 টাকা, ট্রিপল জনপ্রতি 1200 টাকা আর চারজনের জন্য জনপ্রতি 1000 টাকা। এসি ডিলাক্স রুমে জনপ্রতি 3064 টাকা, ট্রিপল জনপ্রতি 2176 টাকা আর চারজনের জন্য জনপ্রতি 1732 টাকা। এসি সুপার ডিলাক্স রুমে জনপ্রতি 3960 টাকা, ট্রিপল জনপ্রতি 2773 টাকা আর চারজনের জন্য জনপ্রতি 2180 টাকা। দ্বিতীয় প্যাকেজ ট্যুর হলো 1 nights 2 days discover Mayapur package. এই প্যাকেজে রয়েছে ডে 1 মায়াপুর ইস্কন মন্দিরের অতিথি নিবাসে চেক ইন, তারপর হেঁটে হেঁটে গাইড সহযোগে ইস্কন মন্দিরের ক্যাম্পাস ট্যুর। দেখতে পাবেন শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির, প্রভুপাদ মিউজিয়াম, বিরামহীন ভোজন কুটির। মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে শুদ্ধ ভক্তি সহকারে সকল দেবতাদের উদ্দেশ্যে প্রণাম পর্ব, আপনার পরিবার মঙ্গল কামনার উদ্দেশ্যে নরসিংহ পূজা এবং আরতি। দুপুর 2:30-এ হরিনাম সংকীর্তন সহযোগে গঙ্গা আরতি এবং ভাগীরথী ও জলঙ্গি নদীর সংযোগস্থল দর্শনের সঙ্গে গঙ্গাবক্ষে নৌকা বিহার।
ডে টুতে ভোর 4:30টেই মঙ্গল আরতি, সকাল 7টার সময় সিঙ্গার আরতি, এরপর চেক আউট। খরচ কেমন পড়বে? এসি সুপার ডিলাক্স রুমে ডবল জনপ্রতি 1980 টাকা, ট্রিপল জনপ্রতি 1387 টাকা আর চারজনের জন্য জনপ্রতি 1090 টাকা। এসি ডিলাক্স রুমে জনপ্রতি 1532 টাকা, ট্রিপল জনপ্রতি 1088 টাকা আর চারজনের জন্য জনপ্রতি 866 টাকা। নন এসি রুমে জনপ্রতি 800 টাকা, ট্রিপল জনপ্রতি 600 টাকা আর চারজনের জন্য জনপ্রতি 500 টাকা। এই দুই প্যাকেজে থাকবে spacious room with attach bathroom, 24 ঘন্টা গরম এবং ঠান্ডা জল, ফ্রি ওয়াইফাই, পানীয় জলের ব্যবস্থা। মহাপ্রসাদ এবং পিক আপ এবং ড্রপের জন্য এক্সট্রা কস্ট লাগবে। এই প্যাকেজ visitmayapur.com থেকে অনলাইনে বুক করতে হয়। এছাড়া ফোন করেও আপনি এর ডিটেলস পাবেন। প্যাকেজ ট্যুরে প্যাকেজ ট্যুর বুক করতে হলে আপনাদের যেতে হবে visitmayapur.com-এ আর প্যাকেজে ক্লিক করতে হবে। আর এখানে একাধিক প্যাকেজ ট্যুর দেখতে পাবেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো 2 nights 3 days discover Mayapur package আর 1 nights 2 days discover Mayapur package. Corporate প্যাকেজও আছে। এছাড়া বিবাহ, অন্নপ্রাশন, পৈতে এবং নানা রকম অনুষ্ঠানের ব্যবস্থাপনা করতেও পারবেন আপনারা এখানে। অনলাইনে বুক করতে হবে, সব কিছু ডিটেলস দিতে হবে। এছাড়া ফোন করেও জানতে পারবেন।
আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আপনি এই ধরনের ভিডিও চান কিনা কমেন্ট করে জানাবেন। বাংলা সহ গোটা বিশ্বের জানা অজানা ভ্রমণ কাহিনী যদি আপনি চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে ফেসবুকে ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিন্দাস থাকুন। Thank you for watching.